আচ্ছা, আমরা প্রতিদিনের রান্নায় কত কী খেয়াল রাখি, তাই না? কিন্তু এমনও তো হতে পারে যে আমাদেরই একটা ছোট্ট সাধারণ ভুলের কারণে পরিবারের সবচেয়ে দরকারি পুষ্টিটাই নষ্ট হয়ে যাচ্ছে, একেবারে আমাদের চোখের সামনেই। চলুন, আজকে এই ব্যাপারটারই গভীরে যাওয়া যাক। লবণ ছাড়া তো আমাদের রান্না ভাবাই যায় না, তাই না? কিন্তু একটা প্রশ্ন কি কখনো মাথায় এসেছে যে লবণটা আমরা দিচ্ছি তার সবচেয়ে জরুরি উপাদান মানে আয়োডিন, সেটা কি রান্নার শেষে পাতে পৌঁছচ্ছে, নাকি তাপের সাথে সাথে উধাও হয়ে যাচ্ছে? দেখুন তো সংখ্যাটা, 70%। ভাবা যায়? গবেষণা কিন্তু এটাই বলছে যে রান্নার সময় 70% পর্যন্ত আয়োডিন নষ্ট হয়ে যেতে পারে। তার মানে কি দাঁড়ালো? আমরা এত খেয়াল করে যে আয়োডিনযুক্ত লবণটা কিনছি, তার প্রায় পুরোটাই বলা যায় জলে যাচ্ছে। তো প্রশ্ন হল, কেন এমনটা হচ্ছে? আয়োডিনটা যাচ্ছে কোথায়? এর পেছনের কারণগুলো কিন্তু রকেট সায়েন্স না, একদমই সাধারণ আর লুকিয়ে আছে আমাদের নিজেদের রান্নাঘরেই, আমাদের প্রতিদিনের অভ্যাসের মধ্যে। আয়োডিন কেনা অনেকটা তাজা ধনে পাতার মতো ভাবতে পারেন, খুবই ডেলিকেট একটা জিনিস। একটু বেশি তাপ লাগলো কিংবা ধরুন অনেকক্ষণ ধরে রান্না হলো, ব্যাস, এর গুণ নষ্ট হতে শুরু করে। এমনকি লবণ যদি একটা খোলা পাত্রে রেখে দেওয়া হয়, সেখান থেকেও কিন্তু আয়োডিন হাওয়ায় মিলিয়ে যেতে থাকে।
এর পেছনের বিজ্ঞানটা একদম সহজ। আয়োডিন হলো একটা উদ্বায়ী পদার্থ। কঠিন শব্দ মনে হচ্ছে? একদমই না। এর মানে হলো তাপ পেলেই এটা গ্যাস হয়ে উড়ে যায়। ঠিক যেমন ধরুন কর্পূর, খোলা রাখলে বাতাসে মিলিয়ে যায়। কাজেই রান্নার শুরুতেই যখন আমরা লবণ দিয়ে দিই, চুলার গরমে এর ভেতরের আয়োডিনটাও কর্পূরের মতোই উধাও হয়ে যায়।
কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। সত্যি বলছি, এই সমাধানটা এর কারণগুলোর চেয়েও সহজ। চলুন এবার তাহলে সেই কৌশলটা জেনে নিই, কিভাবে ছোট্ট একটা বদল এনে আমরা এই জরুরি পুষ্টিটাকে বাঁচাতে পারি। দেখুন, আমরা বেশিরভাগ সময়ে যে ভুলটা করি সেটা হলো কড়াইতে তেল দেওয়ার পরপরই বা রান্নার শুরুতেই লবণ দিয়ে দিই। কিন্তু সঠিক নিয়মটা কি? রান্নাটা যখন প্রায় হয়ে এসেছে, নামানোর ঠিক আগে তখন লবণটা মেশানো। আর আর একটা জরুরি বিষয়, লবণটা কিন্তু সব সময় একটা এয়ারটাইট কৌটায় রাখা উচিত, খোলা পাত্রে একদমই নয়। বিশ্বাস করুন, এই দুটো ছোট পরিবর্তনই কিন্তু বিশাল একটা পার্থক্য তৈরি করে দেবে। তাহলে সঠিক পদ্ধতিটা কি? একদম সহজ তিনটে ধাপ। ১, রান্নাটা আগে পুরোপুরি শেষ করুন। ২, এবার চুলার আঁচটা বন্ধ করে দিন বা একদম কমিয়ে দিন। আর ৩ নম্বর ধাপে লবণটা ছড়িয়ে দিয়ে হালকা করে মিশিয়ে দিন। ব্যাস, হয়ে গেল। এতে কিন্তু খাবারের স্বাদেরও কোনো তফাৎ হবে না, অথচ আয়োডিনটা একদম সুরক্ষিত থাকবে।
এখন মনে হতে পারে এই সামান্য একটা ব্যাপার নিয়ে এত কথা বলার কি আছে? আছে, কারণ এই এক চিমটি লবণের সতর্কতা সরাসরি আমাদের পরিবারের স্বাস্থ্যের সাথে, বিশেষ করে বাড়ির ছোটদের বেড়ে ওঠার সাথে জড়িয়ে আছে।
আসলে আয়োডিন কোনো সাধারণ পুষ্টি উপাদান নয়, এটা আমাদের শরীরের জন্য, বিশেষ করে শিশুদের জন্য অত্যাবশ্যকীয়। বাচ্চার ব্রেইনের ডেভেলপমেন্ট, পড়াশোনায় মনোযোগ দেওয়া, এমনকি ঠিকঠাক শারীরিক বৃদ্ধি, এই সব কিছুর পেছনেই কিন্তু আয়োডিনের একটা বড় ভূমিকা আছে। আর এর অভাব হলে কিন্তু বেশ গুরুতর স্বাস্থ্য সমস্যা হতে পারে। তার মানে বুঝতেই পারছেন, রান্নার শেষে লবণ দেওয়ার এই ছোট্ট অভ্যাসটা আসলে সন্তানের একটা সুস্থ আর উজ্জ্বল ভবিষ্যতের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। ব্যাপারটা দেখতে খুব ছোট হলেও এর প্রভাব কিন্তু অনেক অনেক বড়।
তাহলে আজকের আলোচনা থেকে যদি একটা কথাই মনে রাখতে হয়, সেটা হলো এক চিমটি সতর্কতা, সুরক্ষিত পরিবার। খুবই সহজ, তাই না? পরের বার রান্নাঘরে গেলেই এই লাইনটা একবার মনে করলেই হবে।
যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন মাথায় আসছে। আচ্ছা, আমাদের রান্নাঘরের এরকম আরও কত সাধারণ অভ্যাস আছে বলুন তো, যার পেছনে হয়তো এমন বড় কোনো স্বাস্থ্য তথ্য লুকিয়ে আছে? একটু ভেবে দেখবেন, আর অবশ্যই সচেতন থাকবেন।